আমাদেরকে বুঝাই দেন, আমাদের জন্য আর কোনো রকম চিহ্নিত করা না হয়। আমরা শান্তি সুন্দরভাবে যেন গাড়িগুলো চালায় চলতে পারি, আপনি সেই ব্যবস্থাটা আমাদেরকে করে দেন। আপনার জুলাই আন্দোলনে শুধু ছাত্ররা একাই আন্দোলন করে নেই, আমাদের মতন সাধারণ জনগণ আন্দোলন করছে, আমাদের রিক্সাওয়ালারাও আপনার আন্দোলনে মনে করেন শহীদ হয়েছে। আপনারা আমরা ভালোবেসে বসাইছি, কিন্তু আপনি সে ভালোবাসার কোনো প্রতিদান আপনি দিচ্ছেন না। কি কারণে দিচ্ছেন না? আমাদের অপরাধটা কি বলেন? আমরা নিরীহ মানুষ, আমরা গরিব, এটি কি আমাদের অপরাধ? আমরা স্বৈরাচার সরকারের খেদায় আপনারা ভালোবাসার দিশি বসাইছি, কিন্তু আপনি আমাদের সেই ভালোবাসার কোনো মর্যাদাই রাখতেছেন না। আপনারা সেই ভালোবাসার মর্যাদা রাখেন। অতএব আপনার আমাদের বক্তব্য একটাই, আপনি দেশ চালাচ্ছেন, ভালো মতন চালাচ্ছেন, ভালো মতন চালান। আর আমাদের মতন সাধারণ পাবলিকরে আপনি ন্যায্য অধিকার দেন, কিন্তু আমরা যেন শান্তি শুদ্ধভাবে মনে করেন, হক হালালিভাবে মনে করেন কাজ করে আমাদের মা বাপ বাচ্চাদের নিয়ে যেন শান্তি মতন যেন খেতে, তিন বেলা খেতে পারি দুন ভাত, এই আশ্বাস নিয়ে মনে করেন আজকে আপনাদের বাধ্যমূলক আপনাদের ক্যামেরার সামনে এসে আমরা কথা বলতে বাধ্য হচ্ছি। কারণ আমরা বাধ্য হচ্ছি এই কারণে যে মনে করেন এখন আমাদের কামাই ইনকাম কমে গেছে, যেখানে সেখানে খুন হাইজাকার করতেছে আমাদেরকে। মনে করেন খালি খালি আমরা কামা সকাল সারাদিন কাম করি, গাড়ি চালাই, সেই গাড়ি চালানোর টাকা মনে করেন ছিনতাই করে নিয়ে যাচ্ছে। আপনি এই ছিনতাই বন্ধ করেন, আপনার এই ছিনতাইকারীকে বন্ধ করেন। আপনি যদি বন্ধ নাই করতে পারেন তাহলে মনে করেন আমাদের মৃত্যু ছাড়া কোনো পথ নাই। আপনারা এই সন্ত্রাসী, এই ডাকাত, এই সমস্ত আপনি উঠান, উঠে আমাদের সারা কষ্ট করে আমরা কষ্ট করে মনে করেন আমরা কামাই করি, সেই কামাইয়ের টাকা নিয়ে আমরা বাড়িতে ফিরে যেতে পারি না। সেই টাকা আমাদের কাছ থেকে হাইজ্যাকার করে নিয়ে যাচ্ছে, আমাকে ডাকাতি করে আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে। এই কয়দিন, 3-4 দিন আগের ঘটনা, আমার কাছ থেকে আমার অটো রিক্সাটা চাক্কু ঠেকায় আমার অটো রিক্সাটা নিয়ে গেছে। আজ আমার দেশ চাই, দেশের থেকে মনে করেন আমি কিস্তি তুলে মনে করেন লোন করে আমি এই অটো রিক্সাটা কিনছি, সে অটো রিক্সাটাও আমার কাছ থেকে নিয়ে গেছে। এখন আমাদের কী উপায় হয়েছে জানেন? পাও রিক্সা চালাইতে চালাই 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 মনে করেন আমার এই কিস্তি শোধ করা লাগে, ঠিক মতন তিন বেলা ভাত খাইতেও পারি না। তো অতএব আপনি এই সন্ত্রাস কমান। এই স্বৈরাচার সরকার যাওয়ার পরে মনে করেন সন্ত্রাস অনেক বেড়ে গেছে। আপনি মনে করেন এই সন্ত্রাস কমান আর আমাদের মনে করেন সুন্দর একটা বাংলাদেশ উপহার দেন। আপনাদের এই পরিবহন এই প্রত্যাশা নিয়ে আপনাদের বলতে চাচ্ছি, আপনার সচিবালয় সবাই বলে দেন, যে বড় বড় অফিসারকে বলে দেন যেন আমাদের এই সন্ত্রাসী, এই ডাকাত, এই খুন খারাপের এইসব এখন বন্ধ করেন।